এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? প্রথম তোমার হাতটা ধরতে ভয় পাইছিলাম, আর এখন তোমার হাতটা হারানোর ভয় পাই। সেই ভালো ছিল, খারাপ ছিলাম আমি। কথায় কথায় যাইতে গেছাই তো ধইরা রাখতাম আমি। আরেকটা কথা কি, আমি হারাই নাই, সবাই আমার থেকে হারায় গেছে। পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, তার শখের নারীর কাছে সবসময় দুর্বল। সে আমার ভালোবাসা আর আমি তার অবহেলা। আরেকটা কথা কি, তুমিও আছো আমিও আছি, শুধু নাই আমগো গুরুত্ব। এখন ব্লক লিস্টে থাকলেও একসময় চ্যাট লিস্টের প্রথমেই ছিলাম। ব্যাপার না, মন খারাপ করে সারাদিন হাসা, সেটা তো অনেক পুরনো অভ্যাস। আমি এক নারীতে আসক্ত হইয়া বাঁচতে চাই, হাজার নারীকে ইগনোর কইরা আমি তোমার হইয়া থাকতে চাই। শুধু শেষ নিঃশ্বাস পর্যন্ত নয়, আমি তোমার সাথে জান্নাত পর্যন্ত যাইতে চাই। এই শহরে দুইশো টাকা দিলে দেহ পাওয়া যায়, কিন্তু জীবনটা দেয়া দিলেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। কথাটা তিতা হলো সত্য, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দেয়া পালায়। সব কথা যদি বোঝায় বলতে হয়, তাইলে তুমি আর আমারে বুঝলা কই? হায় আমার জান, আমি তোমারে ভালোবাসলেও তুমি আমায় বাসলা কই? স্বপ্ন দেখা কমায় দিছি, কারণ আমি বুঝা গেছি বাস্তবতা অনেকটাই কঠিন। স্বপ্ন দেখো না, দুঃখ পাইবা, কল্পনা করো না, কষ্ট পাইবা, কাউরে ভালোবাসো না, একবারই মইরা যাইবা। যোগাযোগও নাই, অভিযোগও নাই, তারপরও বলবো ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য ছাইরা গেছে যারা। আমি ফুলও দেখছি, চাঁদও দেখছি, কিন্তু শান্তি তো পাইছি তোমারে দেখাই। যোগাযোগও নাই, অভিযোগও নাই, তারপরও বলবো ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য ছাইরা গেছে যারা।
সবাই আগায় যাইতাছে আর আমি আস্তে আস্তে এই শহর থেকে হারায় যাইতাছি। চইলা তো গেছে সেও, যে এক সময় বলতো তোমারে ছাড়া আমি কখনো থাকতেই পারবো না। তোমারে যে নিজের কইরা রাখবো সেই ভাগ্যটা আমার খোদা আমারে দেয় নাই। কেউ পায় না, আবার কেউ পায়াও মূল্য দিতে জানে না। আমারে কান্না তারাই করাইছে যারা এক সময় বলতো তোমারে হাসলে অনেক সুন্দর লাগে। যার জন্য কবিতাই এত শব্দের আয়োজন, সে বুঝলই না তারে আমার কতটা প্রয়োজন।